আশেকদের কাছে, মুহিবদের কাছে মাহবুবের সবচেয়ে বড় চাওয়া, মাহবুবের চাওয়া। আর হুজুর পাকের তেষট্টি বছরের জীবনের সেরা দিন মেরাজের দিন। কেন? ওই দিন আল্লাহর দিদার হয়েছে। হুজুরের তেষট্টি বছরের প্রতিটা দিনই সুন্দর, তেষট্টি বছরের প্রতিটা দিনই আলা, তেষট্টি বছরের প্রতিটা দিনই জজবাওয়ালা আমার আল্লাহ রুতবাওয়ালা করেছে। কিন্তু হুজুর তেষট্টি বছরের ছেষট্টি বছরের জীবনের একটা দিনে আমার আল্লাহ আমার রব্বুল আলামিনের দিদার পেয়েছে। একবার জোরে বলো। যেদিন দিদার পেয়েছে সেটা সাতাশে রজব, সেটা রজবের মাস, সেই মাসটার সেই দিনটা সবচেয়ে সেরা দিন। কেন? অন্য দিনে কোনো দিনে কোরআন পেয়েছে, কোনো দিনে আমার আল্লাহ পাকের কোরআনের আয়াত পেয়েছে, কোনো দিনে এটা, কোনো দিনে ওটা, কোনো দিনে উম্মতের সুসং, ওই দিনে আমার আল্লাহ দিদার পেয়েছে। এই রজব মাস আল্লাহ আমাদের করে দিয়েছে। মেরাজ, হুজুরের জীবনের এই মেরাজ, আমাদের মেরাজের প্রতি ঈমান আনতে হবে। যদি ঈমান না আনি আমরা ঈমানদার হব না, আমরা বেঈমান কাফের হয়ে যাব। মেরাজ, এই মেরাজের উপরে আমাদের কি আনতে হবে বলেন? ঈমান। পৃথিবীর জমিনে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হায়াতে জিন্দেগিতে দুটো সময়েতে সাহাবারা বেশি হালাক হয়ে গেছে, যাদের মনের মধ্যে নিফাক ছিল, নিফাকি মার্জ যারা ছিল, যাদের দিলে নিফাকের গন্ধ ছিল, তারা এই দুটো সময় হালাক হয়ে গেছে। এক নম্বর, এক নম্বর যেদিন কেবলা পরিবর্তন হয়ে গেল, উম্মত হালাক হয়ে গেল। অনেক লোক, অনেক যাদের মনের মধ্যে নিফাকি ছিল তারা বেরিয়ে চলে গেল, খারিজি হয়ে গেল। আর দ্বিতীয় নম্বর, যেদিন হুজুর মেরাজ থেকে ফিরে এলেন, সেই দিন কি হলো? বহু মানুষ গুমরা হয়ে গেল, ধ্বংস হয়ে গেল, যাদের দিলে নিফাকি ছিল। কারণ তারা মেনে নিতে পারে না বিষয়টা, মেনে নিতে পারে না যে এক চোখের পলক ফেলার মধ্যে, চোখের পলক ফেলার মধ্যে হুজুর পাক জমিন থেকে চলে গেল, বাইতুল্লাহ থেকে বাইত, সুবহানাল্লাজি আশরা বিআবদি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, চলে গেলেন হুজুর মক্কা শরীফ, কাবা বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস, হ্যাঁ ওখান থেকে সিদরাতুল মুনতাহা, ওখান থেকে আল্লাহ পাকের দিদার। হ্যাঁ এই যে এই যে মারহালা, এরা বিশ্বাস করতে পারে যে এক চোখের পলকের মধ্যে। কেন হুজুর পাক বলেছে আমি ঘুরে এসে দেখি উজুর পানি তখনও বয়ে বয়ে যাচ্ছে। কড়া যে থাকে না, কড়া, ওই যে জিঞ্জিল থাকে, আমরা জিঞ্জিল পড়ি, কড়া শেকল, ওই শেকল তখনও লড়ছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক শরীরের হ্যাঁ যে উষ্ণ, যে গরমটা বিছানায় ছিলেন মুবারক বিছানাতে, সেই উষ্ণ সেই গরম তখনও ছিল।
হ্যাঁ, মুসলমান এইটা মেনে নিতে পারে না। জেনে রেখে দেবেন, যদি স্বপ্ন মেরাজ হতো, মেরাজ যদি স্বপ্নই হতো, কেউ ইমান হারাতো না, কোনো ঝগড়া হতো না। আমি যদি আপনাদের ঘরে বলি কালকে রাত্রে স্বপ্নে আমি আসমানে উঠছিলাম, কেউ অবিশ্বাস করবে না, হ্যাঁ স্বপ্ন তো হতেই পারে, উঠতেই পারে, কথা ঠিক না ভুল বলে। কিন্তু আমি যদি ডাইরেক্ট বলি আমি সশরীরে আসমানে উঠছিলাম, তখনই ইখতিলাফ তৈরি হবে। তখন কি হবে বলেন? ইখতিলাফ তৈরি হবে। তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ নিয়ে ইখতিলাফ আছে, এজন্যই আছে কারণ হুজুর সশরীরে গিয়েছেন। যদি হুজুর বলতে আমি স্বপ্নই দেখেছি, কোনো ইখতিলাফ হতো না, হুজুর স্বপ্ন দেখতেই পারে, কোনো ইখতিলাফ হতো না। হুজুর বলেছে আমি সশরীরে মেরাজ হয়েছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, এজন্য ইখতিলাফ। আমাদের দিলের মধ্যে কোনো নেফাকি মার্জ নেই, আমরা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মেরাজ মেনে নিলাম। কোনো সন্দেহ আছে? মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত, উম্মতেরা, যে নবীর কথায় জান্নাত মেনে নিয়েছি, যে নবীর কথায় জাহান্নাম মেনে নিয়েছি, যে নবীর কথায় কবর মেনে নিয়েছি, কবরের সওয়াল মেনে নিয়েছি, পুলসিরাত মেনে নিয়েছি, মিজান মেনে নিয়েছি, আল্লাহ পাকের আরশ মেনে নিয়েছি, আরশে মুআল্লা মেনে নিয়েছি, আরশে আজিম মেনে নিয়েছি, মালাইকা ফেরেশতা মেনে নিয়েছি, হুর গেলেমান মেনে নিয়েছি, উপচে পড়া পানপত্র মেনে নিয়েছি, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার সুড়ঙ্গ জান্নাত মেনে নিয়েছি। আল্লাহর কসম, যে নবীর কথায় আল্লাহ মেনে নিয়েছি, সেই মুস্তাফার কথায় হাবিবুল্লাহ মেরাজ মেনে নিয়েছে। এগুলোই কি কোনো সন্দেহ আছে? আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বে, মুমিন কারা? যারা গায়েবকে মেনে নেয়। কি মেনে নেয় বলেন? অদেখা, অদৃশ্য, পাঁচ ইন্দ্রিয় দিয়ে যেগুলোকে মানে স্পর্শ করা যায় না, পাঁচ ইন্দ্রিয় দিয়ে অনুভব করা যায় না, তার নাম হচ্ছে গায়েব। চোখ দিয়েও দেখা যায়নি, কান দিয়েও শোনা যায়নি, হাত দিয়েও ছোঁয়া যায়নি, জিভে মজাও লিয়া যায়নি, হ্যাঁ নিঃশ্বাসে ঘিরানও নেওয়া যায়নি। এই পাঁচ ইন্দ্রিয় দিয়ে যেটা যেটা দেখা যায় না, অনুভব করে, তার নাম হচ্ছে গায়েব। আমরা হুজুরের কথাই যেমন আল্লাহ মেনে নিয়েছি, হুজুরের কথাই মেরাজও মেনে নিয়েছি। কথা ঠিক না ভুল বলেন? মুসলমানের ছেলেরা, এই উম্মত, উম্মতেরা, এই মেরাজের তাজকিয়া, এই মেরাজের আলোচনা, এই মেরাজের ঘটনা আমাদের শুনতে হবে, আমাদের শিখতে হবে। কারণ মেরাজ হাবিবুল্লাহ জীবনে আমার আল্লাহ পাক ঘটনা ঘটিয়েছে। হুজুর পাকের জীবনে মুজিজা অনেক আছে। ইনসাক্কাল কামার আল্লাহ চাঁদ দু টুকরো করেছে। হুজুরের মুজিজা অনেক আছে। ডুবে যাওয়া সূর্যকে ইশারা করেছে, আল্লাহ তুলে দিয়েছে। হুজুরের জীবনে মুজিজা অনেক আছে। দুজনের খাবার চোদ্দশো সাহাবা খেয়েছে। হুজুরের জীবনে মুজিজা অনেক আছে। আগুন ফাঁক করেছে, পানির ফোয়ারা বেরিয়ে গেছে। হুজুরের জীবনে মুজিজা অনেক আছে। এক পেয়ালা দুধ সত্তর জন সাহাবা পেট ভরে পান করেছে, তাও শেষ হয়নি। হুজুরের জীবনে মুজিজা অনেক আছে। আমার আল্লাহ পাক হুজুর পাক শেষে মুবারক বিষ পানি করে দিয়েছে। হুজুরের জীবনে মুজিজা অনেক আছে। হুজুর দোয়া করেছে, ওমর মুসলমান হয়েছে। এ নবীর উম্মত উম্মতিরা, হুজুরের জীবনে মুজিজা অনেক আছে, তবে সেরা মুজিজা হচ্ছে দুটো। সেরা মুজিজা দুটো হচ্ছে, এক নম্বর হচ্ছে কুরআনকে আমার আল্লাহ হুজুরের জীবনে মুজিজা করেছে, আর দ্বিতীয় নম্বর হচ্ছে মেরাজকে হাবিবুল্লাহ জীবনে আমার আল্লাহ মুজিজা করে দিয়েছে। মুজিজার হুজুরের মুজিজা কিন্তু একটা দুটো নয়। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা গুণে শেষ করা যাবে না। সব নবীদের যে মুজিজা ছিল না, সব নবীর মুজিজা একত্রিত করে রাসূলুল্লাহকে আল্লাহ দান করে দিয়েছে। শুনছেন আপনারা? সব নবীর মুজিজা একত্রিত করে হাবিবুল্লাহকে আল্লাহ দান করে দিয়েছেন। তো হুজুরের মুজিজা, সেরা মুজিজা হচ্ছে দুটো, মেরাজ, কুরআন, কুরআন মেরাজ, মেরাজ কুরআন। আল্লাহ দিদারের মুজিজা সবচেয়ে বড় মুজিজা। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতেরা, যত হুজুরের মুজিজা জানবে, যত মুজিজা বুঝবে, যত মুজিজা শুনবে, যত মুজিজা সম্বন্ধে অবগত হবে, হুজুরের ইজ্জত তোমার দিলে আরো বাড়বে, হুজুরের শান তত বাড়বে, হুজুরের ইজ্জত তত বাড়বে। একটা মানুষ কিছুই জানে না, একটা মানুষ কিছুই করতে পারে না, একটা মানুষের কোনো অবস্থা তোমরা জানো না, সেই মানুষটা যদি পাশে থাকে ফিরেও তুমি তার দিকে তাকাবে না। আর একটা মানুষের সম্বন্ধে যদি অবগত জানো, এই লোকটা হচ্ছে বড় একজন সেলিব্রিটি, এই লোকটাই করেছে, এই লোকটাই ইভেন্ট করেছে, এই লোকটাই জিনিসটা তৈরি করেছে, এই লোকটাই গাড়ির কোম্পানির মালিক, যখন বুঝতে পারবে ওই লোকটার সম্বন্ধে যত অবগত করবে, যত অবগত হবে, সেই লোকটার মহব্বত তোমার দিলে তত বাড়বে। যাকে কিচ্ছুই জানো নি তার দিলে তোমার দিলে ময়া নেই, তার তার সম্পর্কে তোমার দিলে কোনো মহব্বত নেই। যার সম্বন্ধে বেশি বেশি জানবে তার সম্বন্ধে বেশি বেশি মহব্বত জানবে, মহব্বত জন্মাবে দিলের মধ্যে। তাই আমাদের কি করতে হবে? হুজুরের অলৌকিক বিষয়গুলো, হুজুরের মুজিজাগুলো আমাদের বেশি বেশি জানতে হবে, বেশি বেশি শুনতে হবে। যত বেশি বেশি মুজিজা শুনবে আর তত তোমার দিলে রসুলের মহব্বত জাগবে। ওই মুজিজার মধ্যে সেরা মুজিজা কুরআন আর মেরাজ। তাই বলে দিয়ে যায়, যখন যত বেশি মেরাজ সম্পর্কে অবগত হতে পারবে, হাবিবুল্লাহর ইজ্জত তোমার দিলে সৃষ্টির সেরা আল্লাহর পরে হাবিবুল্লাহর মাকাম হয়ে যাবে। আমাদের দিলে সব মহব্বত আছে না নেই? আমার আমাদের দিলে বাপকে এই জায়গায় রেখেছি, মাকে এই জায়গায় রেখেছি, দাদুকে এখানে রেখেছি, দাদিকে এখানে রেখেছি, চাচাকে এখানে রেখেছি, আছে না নেই? হ্যাঁ, সেরা জায়গা কার? বুঝে বলে, আরে দেরি হয় এটা, বলো সেরা জায়গা কার? আল্লাহর। সেরা জায়গা কার? যখন হুজুর জেনে যাবে, আল্লাহর পরে হাবিবুল্লাহর ইজ্জত হয়ে যাবে।
যখন আল্লাহর পরে হাবিবুল্লাহ এসে যাবে, বাপ মুস্তাফার পায়ে কুরবান, মা মুস্তাফার পায়ে কুরবান, ইজ্জত সম্মান মুস্তাফার পায়ে কুরবান, মাল টাকা পয়সা হুজুরের কদমে কুরবান, সব হুজুরের কদমে কুরবান। যখন হুজুর সম্বন্ধে জানবে, আর যদি না জানো কি বলবে? হুজুর আমাদের মতন মানুষ। হ্যাঁ, সব কাফেররা যেমন বলেছিল, আল্লাহর কোরআন বলছে কুল ইন আনতুম ইল্লা বাশারুম মিসলুনা, তুমি নবী, তুমি তো আমাদের মতন মানুষ। এ কাফেরদের কথা। আর সেই কাফেরের উত্তরসূরি এখন আমাদের মাঝে মাঝে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এরাও বলছে রসুল আমাদের মতন মানুষ। হ্যাঁ, তুমি নবী, তুমি তো আমাদের মতন মানুষ। হুজুরকে বলেছে তুমি তো বাজারে ঘুরে ঘুরে বেড়াও, তুমি নবী। হ্যাঁ, হুজুর সম্বন্ধে জানতে হবে। যত নবী জানবে তত তোমার ইজ্জত আল্লাহর দ্বারা বড় হবে, তোমার দিলের মধ্যে হুজুরের ইজ্জত তত বড় হবে। তুমি যত হুজুরের কাছে যাবে তুমি তত আল্লাহর কাছে যাবে। তুমি যত হুজুরের নৈকট্য লাভ করবে তত তুমি আল্লাহর নৈকট্য লাভ করবে।